গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরু। এক বৃদ্ধ ব্রাহ্মণ কর্মক্ষেত্র হইতে অবসর লইয়া কাশীতে বাস করিতেন এবং অধিকাংশ সময় পূজা পাঠ লইয়াই থাকিতেন। প্রতিদিনের ন্যায় সেদিনও তিনি গঙ্গা স্নান করিয়া যোগীরাজ সমীপে আসিয়া করজোড়ে যোগদীক্ষা প্রার্থনা করিলেন। যোগীরাজ বলিলেন, এখন আপনি যাহা করিতেছেন তাহাই করুন, সময় হইলে পাইবেন। মানে পূজা অর্চনা যা করছেন তাই করুন, সময় হইলে পাইবেন। বৃদ্ধ ব্রাহ্মণ বিফল মনোরথ হইয়া চলিয়া গেলেন। ইহার কয়েকদিন পর এক বৃদ্ধা আসিয়া যোগীরাজকে প্রণাম করিয়া নিবেদন করিলেন যে তিনি ক্রিয়াযোগ দীক্ষা প্রার্থী। তো যোগীরাজ বলিলেন, কাল সকালে স্নান করিয়া আসিব। উভয় দিনই উপস্থিত ছিলেন এমন এক ভক্ত। মহিলাটি চলিয়া গেলে যোগীরাজকে জিজ্ঞাসা করিলেন, পূর্বের ওই বৃদ্ধ ব্রাহ্মণকে খুব ধার্মিক বলিয়া জানি, কিন্তু তিনি দীক্ষা পাইলেন না, অথচ এই মহিলাটি দীক্ষা পাইবেন, ইহা কি কারণে বা ইহার কারণ কি? যোগীরাজ প্রশান্ত কণ্ঠে বলিলেন, ওই ব্রাহ্মণের এই জন্মে সবে মাত্র ধর্মভাব হইয়াছে, সেই জন্য উহার এখন বাহ্যিক পূজা লইয়া থাকাই ভালো। তো কি বললেন? কিন্তু ওই মহিলাটি পূর্বজন্মের যোগক্রিয়া পাইয়াও অবহেলা করিয়াছিলেন। আগে জীবনে যোগক্রিয়া পাইয়াও অবহেলা করিয়াছিলেন করিয়াছিল। এই জন্মে পূর্ব কর্মফল শেষ করিয়া আমার নিকট উপস্থিত হইয়াছে, সেই জন্য তাহাকে যোগদীক্ষা দেওয়া প্রয়োজন। এবার বুঝেছো তোমরা যে বলো যে ডিমোশন হয় কিনা? না গীতা বলেন না যোগীরাজ বলেন, যেখানে যিনি শেষ করবেন পরের জীবনে সেখান থেকেই শুরু হবে, যে যেখানে শেষ এমন। যোগীরাজের এক ভক্ত হরি নারায়ণ মুখোপাধ্যায় কাশীতে ডাক ও তার বিভাগে চাকরি করিতেন। তাহার এক অন্তরঙ্গ বন্ধু ও সহকর্মী কালীবাবু ঘরের সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও কুপথগামী ছিলেন। সেই জন্য হরিনারায়ণ বাবুর বড়ই দুঃখ হইল এবং তিনি বন্ধুকে কুপথ হইতে ফিরাইবার জন্য বহু বুঝাইলেন।
কিন্তু কোনো ফল হইল না। তখন তিনি ভাবিলেন, বন্ধুকে যদি কোনো প্রকারে তাহার গুরুদেবের নিকট লইয়া যাইতে পারেন, তাহা হইলে সে আর কুপথে যাইতে পারিবেন। তাই একদিন তিনি বন্ধুকে বলিলেন, চল যোগীরাজের সহিত দেখা করিয়া আসি। বন্ধুটি কিছুতেই রাজি হইল না বন্ধুটি কিছুতেই রাজি হইলেন না, বরং যোগীরাজ সম্বন্ধে নানা বিরূপ কথা বলিতে লাগিলেন। হরিনারায়ণ বাবু তাহার বন্ধুর বড় হিতৈষী ছিলেন। তাহার বিশ্বাস, কোন প্রকারে বন্ধুকে একবার তাহার গুরুদেবের নিকট হাজির করিতে পারিলে আর সে ভুল পথে যাইতে পারিবে না। তাই তাহার গুরু সম্বন্ধে নানান বিরূপ কথা শোনা সত্ত্বেও তিনি বিফল মনোরথ না হইয়া চেষ্টা করিতে লাগিলেন। আমরা এটা করব না, আমি তো করবই না, আমি সঙ্গে সঙ্গে ত্যাগ করব। কিন্তু এনার আসলে ওনার কর্মে আছে, কারণ গুরু সম্বন্ধে ভুলভাল বলে তো তাকে আগে ত্যাগ করা হতো। আমি সঙ্গে সঙ্গে ত্যাগ করতাম, এত ধৈর্য আমার নাই। সবাই তো সমান হয় না। এইভাবে কিছুদিন চেষ্টা চালানোর পর বন্ধুটি একদিন রাজি হইল এবং সন্ধ্যার সময় উভয়ে গেলেন যোগীরাজের নিকট। যোগীরাজ তখন বহু ভক্ত পরিবৃত্ত হইয়া উপদেশ প্রদান করিতেছেন। উভয় বন্ধু আসিয়া প্রণাম করিয়া এক পার্শ্বে বসিয়া উপদেশ শুনিতে লাগিলেন। নানান জ্ঞানগর্ভ উপদেশ শ্রবণ করিয়া বন্ধুটির বেশ ভালো লাগিল এবং সেদিনের মতো চলিয়া গেলেন। পরের দিন কালীবাবু নিজেই তাহার বন্ধুকে বলিলেন, চল আজও যোগীরাজকে দর্শন করে আসি। মানে যে যেতে চাইতো না বিরূপ মন্তব্য করতেন। হরিনারায়ণ বাবু আনন্দিত হইয়া বন্ধুকে লইয়া পুনরায় তাহার গুরুর নিকট গমন করিলেন। এইভাবে কয়েকদিন বন্ধুকে লইয়া সেখানে যাইতে লাগিলেন। ইহার পর হইতে কালীবাবু আর কুপথে না গিয়া সৎ জীবন যাপন করিতে আরম্ভ করিলেন এবং কিছুদিন পর যোগীরাজের নিকট হইতে যোগদীক্ষা প্রাপ্ত হইয়া সাধন পথে প্রবেশ। এইভাবে দেখা যায় বহু বিপদগামী ব্যক্তি তাহার সান্নিধ্যে আসিবা মাত্র তাহাদের মনের গতি বদল হইত, তাহারা সৎ জীবন যাপন করিতে বাধ্য হইত।
উক্ত হরিনারায়ণ বাবু বিখ্যাত ধ্রুপদ সঙ্গীত গায়ক ছিলেন। যোগীরাজের লীলা সংবরণের বহু বৎসর পর উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তাহার বাড়িতে যে ঘরে তিনি থাকিতেন সেইখানে তাহার এক মর্মর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। সেই উপলক্ষে সেখানে একটি উৎসবেরও আয়োজন করা হইয়াছিল। যোগীরাজ পৌত্র সত্যচরণ লাহিড়ী মহাশয় সেই উপলক্ষে হরিনারায়ণ বাবুকে নিমন্ত্রণ করিয়া তাহাকে অনুরোধ করিলেন, অনুরোধ করিয়াছিলেন। কি অনুরোধ করিয়াছিলেন না, সঙ্গীত পরিবেশন করতে। কিন্তু হরিনারায়ণ বাবু নাক কান মলিয়া জিহ্বা কাটিয়া বলিয়াছিলেন, এখানে গান গাইতে বলো না, এখানে ফুক্কুরি করা উচিত নয়। কারণ জিজ্ঞাসা করায় হরিনারায়ণ বাবু বলিয়াছিলেন, একদিন আমার গানের গুরু ও যোগীরাজের শিষ্য শ্রী রামপুরের রামদাস গোস্বামী মহাশয় সহ উভয়ে যোগীরাজকে প্রণাম করিতে আসিয়াছিলাম। তখন তিনি আমাদের সহিত গানের সুর তাল লয় সম্বন্ধে উৎসুক হইয়া আলোচনা করিতে লাগিলেন। আলোচনা করিতে করিতে হঠাৎ তিনি মুখ বন্ধ করিয়া এমন কতগুলো নাদ স্বরের ধ্বনি করিলেন যাহা আজও কানে লেগে আছে। সে সুরের কাছে আমার সুর কিছুই নয়। কোন সুর, কোন ধ্বনি, কোন স্থানীয় প্রযত্ন হইতে উৎপন্ন, তাহা সেদিন তিনি দেখাইয়া দিয়েছিলেন। সেই জন্য তাহার সামনে গান গাহিবার সাহস আর করি না।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।